সুপ্রিয় দর্শক, গ্রীষ্মের এই তপ্ত দুপুরের শুভেচ্ছা রইল আজ থেকে এক মাস আগে 17ই এপ্রিল এই গাছটা আমি রোপণ করেছিলাম, মিষ্টি আঙুরের গাছ, সুপার সোনাকা গ্রিন, যেটা মহারাষ্ট্র থেকে আমাদের নার্সারিতে আসে, গ্রাফটিং গাছ।
আপনাদের প্রতি।
তো আমি কথা দিয়েছিলাম আমি 17ই এপ্রিল থেকে আজ 17ই মে, এক মাসে আমার এই গাছটি কতটা বৃদ্ধি পেল সেটাই আপনাদেরকে দেখাবো।
আপডেট দেব।
যেখানে গ্রীষ্মের এই দাবদাহে প্রত্যেকটা গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে, সেখানে আঙুর গাছের কি বৃদ্ধি হচ্ছে। এমনকি এ অবধি কোনো কীটনাশক, ফাঙ্গিসাইড, এমনকি খাবার পর্যন্ত আমি দিইনি এক মাস। আমাদের যেটা সবচাইতে বড় ভুল হয়, আমরা গাছ লাগানোর পর আমরা চাই রাতারাতি যেন গাছ বড় হয়ে যায়। তার জন্য করি কি, আমরা প্রচুর খাবার দিই, অতিরিক্ত যত্ন করে ফেলি। একটা প্রবাদ বাক্য আছে বাঙালির, যত্নের মধু পিঁপড়েতে খাই। তো প্রয়োজনের তুলনায় অতিরিক্ত যত্ন কোনো কিছু ক্ষেত্রেই ঠিক নয়, গাছের ক্ষেত্রে তো নয়ই, তবে একেবারেই অবহেলা করলেও হবে না। তো আসুন আমরা আবার দেখে নিই এই গাছটি আমাদের কিভাবে বৃদ্ধি পেয়েছে বা কতটা বেড়েছে, বা এর পরবর্তীতে আমরা কি কি পরিচর্যা করব সে বিষয়ে আমি পরপর ভিডিও নিয়ে আসব। আমাদের এই আঙুর গাছ কিভাবে রোপণ করেছি, কিভাবে মাটি তৈরি করতে হয় যদি দেখতে চান, I button এবং ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া রইল, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আর একটি বিশেষ ঘোষণা, যারা আমার কাছ থেকে এই মিষ্টি আঙুরের গাছ কিনেছেন তাদের গাছগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেককে আমি গাছ দিতে পারিনি, আমার যে পরিমাণ স্টক ছিল তার থেকে আমার খরিদ্দার অনেক বেশি ছিল। তো পরবর্তীতে 15ই জুনের পর থেকে আপনারা আবার গাছ পাবেন। এই প্রচণ্ড গ্রীষ্মের এই দাবদাহে আমি মহারাষ্ট্র থেকে গাছ আপাতত আনছি না, বন্ধ আছে। আপনারা এক মাস পর আপনারা খোঁজ করবেন, অবশ্যই দেব। এই দেখতে পাচ্ছেন এই তপ্ত দুপুরে কি অবস্থা, একটুও ঢলে পড়ছে না বা আপনার পাতা পড়ে যাচ্ছে না। দেখুন আমরা কতটা বৃদ্ধি পেল। আমি যখন গাছটা, যারা আগের ভিডিওটা দেখেছেন বা প্রয়োজনে দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, তখন আমি জাস্ট এইখানটাই এটা ছিল আর কি, গাছটা অনেকটাই ছোট ছিল। এক মাসের মধ্যে কম করে প্রায় 1 ফিটের কাছাকাছি বেড়েছে, 1 ফিটের কাছাকাছি বেড়েছে। তবে আমার এই দুটো ডাল একটা কেটে দেবো, মানে আবার গ্রাফটিং করে নেবো, ওই জন্য আমি ডালটা রেখেছি, আজকালে কেটে নেবো আর কি। তো একটা ডাল রাখতে হবে, গাছটাকে এখন দ্রুত বাড়াতে হবে মাচা অবধি নিয়ে যাওয়ার জন্য।
তো দেখছেন গাছের গ্রোথ কেমন। আমি এখন অবধি কোনো কীটনাশক, ফাঙ্গিসাইড কিছু কিন্তু স্প্রে করিনি, এমনকি কোনো খাবার দিইনি। দেখতে পাচ্ছেন গোড়াটা কীভাবে জঙ্গল হয়ে আছে। সেম আমি এমনকি এই যে গ্রাফটিংয়ের যে টেপটা সেটাও খুলে দিইনি। আমি অবশ্য গ্রাফটিংয়ের টেপটা আজকে খুলব। সেই সঙ্গে সঙ্গে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।